উন্নয়নের কথা বলা হচ্ছে, কি উন্নয়ন হয়েছে জনগণ এখনো দেখে না। রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে স্বীকার করি, কিন্তু এগুলো জুম্মদের স্বার্থে নয়, এগুলো তাদের স্বার্থে যারা এই পার্বত্য অঞ্চলকে নিয়ে ষড়যন্ত্র করছে। এই জনমিতি আজকে দেখেন, এটা ওই উপজাতি অধ্যুষিত অঞ্চল হবে, কিন্তু আপনারা দেখেন জনমিতি দেখেন সম্পূর্ণ বদলে গিয়েছে। এখন 50 শতাংশের অধিক তারা নিজেরাই দাবি করে যে তারা এই যারা সেটেলার, যারা এখানে পুনর্বাসিত হয়েছে, তারা নিজেরাই এখন দাবি করে 54%। আজকে দেখেন তাদের দাপট, তারা এই পার্বত্য চুক্তি মানে না, আঞ্চলিক পরিষদ মানে না, এবং তারা সফল হয়েছে। তারা গত 20 তারিখে তার আঞ্চলিক পরিষদের কার্যালয় পুড়িয়ে দিয়েছে। তারা এখানে ন্যাক্কারজনক অনাচার করেছে তারা। আজকে আমরা দেখি যে 3 যুগ পরে আজকে এখানে পার্বত্য চট্টগ্রামকে প্রতিনিয়ত অস্থির করার জন্য একটি চক্র লেগে আছে।